নমস্কার বন্ধুরা, দীপিকার ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। আবারও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের সামনে। চলুন, আজকে অনেকই বেলা হয়ে গেছে, 1:30 বেজে গেছে। এখন আমি রান্না বসিয়েছি। রান্নায় কী কী করছি সেটাই আপনাদের দেখাবো। আর যদি আমার ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। চলুন দেখাই এখন কি রান্না করছি। এই যে মাছের ঝোল করব, আলু আর বেগুন দিয়ে। আর এই বেগুনটা সেই আমডাঙ্গার থেকে একজন আমাদের দিয়ে গেছে, এত ভালো বেগুনটা। এবার মাছের এই আলুটা প্রায় অনেকটাই ভাজা হয়ে গেছে, ওর মধ্যে দিয়ে দেবো। বেগুনটা দিয়ে কিছুক্ষণ ভেজেই তারপর মশলা দিয়ে দেবো। বেগুনটা দিয়ে দিয়েছি, কিছুক্ষণ ভেজে নেব, তারপর মশলাটা দেবো। এদিকে মশলাও করে রেডি করে রেখেছি, এই যে। আর এই বেগুনটা দিয়ে গেছে তুহিনের বাবার এক পরিচিত, আমি তাকে চিনিও না, ভালোবাসে বলে দিয়ে গেছে। তার জমিতে চাষ করেছে, সেই চাষের জমি। বেগুনটাতে একটা পোকা বা একটা দানা নেই, এত ভালো বেগুনটা। সত্যি চাষের জিনিসের একটা আলাদাই স্বাদ, তাই না? জানি না কেমন খেতে হবে, তবে ভালোই হবে আমার মনে হয়। কারণ আমাদের বাপের বাড়ির দিকে তো অনেক চাষ টাস হয়, ওই কারণে জানি চাষের জিনিসের একটা আলাদাই স্বাদ থাকে। চলুন তাহলে আমি মাছের ঝোলটা করে নিই, তারপর আবার এদিকে ভাতও হয়ে গেছে, ভাতটা উপর দেবো, দিয়ে আবার ফিরে আসছি আপনাদের সাথে। রান্না তো তখন হয়ে গেছিলো, তারপর আলুর দম করেছিলাম আর ধনে পাতা বেটেছিলাম। এখন চলে এসেছি আমরা খেতে। দুপুর বাজে এখন ওই 3টে মতো বাজে, খেতে বসেছি। ভাত টাত বাড়বো, বেড়ে আবার খাওয়া দাওয়া শুরু করি। চলুন তাহলে। তুহিনের বাবা অন্য দিনের থেকে আজকে তাড়াতাড়ি চলে এসেছে, এক একদিন তো 3:30 বাজিয়ে দেয়। সন্ধে হয়ে গেছে অনেকক্ষণ আগে। এখন আমি মেশিনে কাজ করছিলাম, তো ভাবলাম যে এবার একটু চা খাই। 8টা মতন বাজে, চলুন চাটা বসাই। এখনো বাকি রয়েছে, প্রচুর মাল রয়েছে, ওখানে কিছুটা রয়েছে। চলুন চাটা বসাই, তারপর চাটা খেয়ে আবার কাজ করবো। চাটা বসাই, এই যে লিকার চা করবো একটু। চাটা না খেলে সন্ধ্যেবেলা যেন ভালো লাগে না। চাটা বসিয়ে দিয়ে বাইরের দিকে একটু যাব, ঘরে তো এক ফোঁটাও ঠান্ডা নেই, বাইরে কেমন ঠান্ডা দেখবো। এই বাসন টাসন মাজা রয়েছে, এখনো গোছানো কিছু হয়নি। বসিয়ে চায়ের জলটা বসানো থাক, একটু বাইরের থেকে ঘুরে আসি।
চাটা বসিয়ে ভাবলাম যে একটু বাইরে থেকে ঘুরে আসি। তো গেটটা খুলে বাইরে এসে দেখছি বাইরেটা কি সুন্দর লাগছে, চারপাশটা একদম যেন ঝলমল করছে। যাই হোক, ভালোই লাগছে। একটু বাইরে রাস্তার দিকটাও একটু গেলাম, গিয়ে আর সেরকম একটা তো বাইরে বেরোনো হয় না এই শীতের সময়, ঘরের মধ্যেই থাকি।
বাইরেটা বেশ ঝলমল ঝলমল করছে।
শীত বা গরম আমি কোনো সময় অতটা বাইরে বেরোনো হয় না, তো মাঝে মাঝে একটু ভাল লাগে।
বাইরেও ঠান্ডা নেই এক ফোঁটাও। আর একটু ঠান্ডা কম নাকি
তো ভাবলাম যে আপনাদেরকেও একটু নিয়ে আসি আমার সাথে।
অন্যদিনের থেকে?
দেখুন বাইরেটা কেমন ঝলমল করছে। ছোটোবেলায় যখন বাইরে বেরোতাম রাত্রিবেলা পুরো অন্ধকার, আর এখানে কত আলো। চায়ের জল তো বসানো রয়েছে, আর দাঁড়ানো যাবে না, চলুন চলে এসেছি। দেখুন চায়ের জল ফুটে গেছে। তুহিনের বাবা দেখলাম গ্যাসটা একটু কমিয়ে দিয়েছিল। চা পাতাটা আমি দিলাম না, তুহিনের বাবা দিয়ে দিল কিন্তু, কারণ আমি চা পাতা দিলেই নাকি লিকারটা বেশি হয়ে যায়, ওই কারণে উনি চা পাতাটা দিয়ে দিল। তো সত্যি দিয়েছে, ভালোই হয়েছে, কারণ কালারটা দেখুন চায়ের খুব সুন্দর এসেছে, একদম লাল টুকটুক করছে। লিকার চায়ের একটু কালার এরকম না হলে ভালোও লাগে না খেতে। চলুন চাটা এবার সেঁকে নেব, নিয়ে আমরা খাওয়া শুরু করি। চাটা এক একদিন তুহিন করে বা ওর বাবাও করে। আজকে ওরা আসেনি দেখে আমি বসিয়েছিলাম। যখনই চা বসিয়েছি দেখি তুহিনের বাবাও চলে এসেছে, তা ওই জন্য চাটা বসিয়েছিলাম, ওর বাবা চা পাতাটা দিয়ে দিল। এই যে আমি নিয়ে নিয়েছি আমার জন্য, কি ওটা বিস্কিটটার নাম, আরে প্যাটিস, হ্যাঁ প্যাটিস নিয়ে নিয়েছি, তার সাথে লিকার চা। তো চলুন চাটা খেয়ে আবার কাজে বসতে হবে, চাটা খেয়ে নিই, তারপর আবার ফিরে আসছি। তারপর আমি এক মন দিয়ে অনেকক্ষণ ধরে কাজ করছিলাম, সেলাই করতে করতে অনেকটা বেলা হয়ে গেছে, কাজও হচ্ছে না, এমন একটা ঝামেলার কাজ দিয়েছে, সেই কাজটা করতে গিয়ে আমার দুদিন সময় লেগে গেল, প্রায় 3 ডজন মাল মানে ব্লাউজ করতে।
আরে হচ্ছে, তুই করতে থাক।
তো এত সময় লেগে গেল, মনে হচ্ছে কাজটা কখন শেষ হবে, শেষ হলেও বাঁচি। তো প্রায় হয়েই গেছে, এই যে গলায় চাপটা দিচ্ছি, চাপটা দিলেই হয়ে যাবে। প্রথমে একটা সেলাই দিয়ে নিতে হয়, তারপর ওপর থেকে ডবল সেলাইয়ের একটা চাপ দিতে হয়। এটা একটু সেলাইটা ছোট দিতে হয়, নিচে সেলাইটা বড় দিলেও অসুবিধা হয় না। তো চলুন আমি সেলাইটা করি। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আজ তাহলে আসি।